রামকৃষ্ণ হৃদে রাখি চরণ হৃদে রাখি বিপদ। রামকৃষ্ণের বেদিতলে মোরা ভূষণ সত্যের তরে করিব জীবন। সর্বশক্তি আছে অন্তরে, জানিছে অন্তরে, জানিয়াছি সন্ধান। জীবনের রামকৃষ্ণের বেদিতলে মোরা রহিয়াছি সেনা আমরা সবাই পূর্ণ বিবেকের জয়গান গাহি আনন্দে জয় মহামায়ী, গাহি আনন্দে জয় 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 ভগবান জয়।
বলছি মহারাজ, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি স্বামী পরেশাত্মানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ মিশন রায়গঞ্জ।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে শ্রী মায়ের ১৭২তম শুভ জন্মতিথি উৎসব। সকালে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে। এখন শ্রী মায়ের বিশেষ পূজা, শ্রী ঠাকুরের বিশেষ পূজা, তারপরে হোম হবে, তারপরে গীতি আলেখ্য, ভজন, আর সন্ধ্যাবেলাতেও গীতি আলেখ্য হবে আরতির পরে। আর দুপুরে প্রসাদ বিতরণ আছে, প্রায় হাজার দুয়েক ভক্তরা এখানে প্রসাদ পাবেন দুপুরে। এবং আগামী ১লা জানুয়ারি কল্পতরু উৎসব এখানে অনুষ্ঠিত হবে, সেটিও সকাল থেকে ভোরবেলা থেকে শুরু হবে। বিশেষ পুজো ইত্যাদি হওয়ার পরে দুপুরবেলায় প্রসাদ বিতরণ হবে এবং রাত্রে আমাদের শিশু প্রকল্পের বাচ্চারা ওদের ডান্স ড্রামা প্রদর্শন করবে।
আজকে ভক্ত সমাগম কিরকম হয়েছে সকাল থেকে?
সকাল থেকে চলছে আমাদের, আশা করা যায় হাজার তিনেক ভক্ত তো আসবেই আজকে।
সবাই কি রায়গঞ্জ থেকে আসছে নাকি বাইরে থেকে?
না, রায়গঞ্জ বাইরে থেকেও আসেন অনেক।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.